মাননীয় সুজন মিশ্র মহাশয়কে, সম্পাদক সম্মানীয় সুভাষ দাস মহাশয়।
শ্রমিক নেতৃবৃন্দকে আমরা পেয়ে যাই হোক, আমি আপনাদের লোকাল ব্যাপার না, আমি যেহেতু এই কোম্পানির জন্মলগ্ন জন্মলগ্নের সাধারণ সম্পাদক হিসেবে এখনো আমার দায়িত্বভার দেখুন, আপনারা হয়তো দূর থেকে জানতে পারবেন না কেন এখানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা হয়তো এই মঞ্চে যারা বসে আছি, দেখা যাবে খুঁজলে অনেক বেকার ভাই বোন আমাদের সামনে বসে আছে, চাকরির আশায় অনেকে বসে আছে। কিন্তু এই কারখানাটা যখন তৈরি হয়েছিল বাম জামানায়, তারপরে পরবর্তীকালে মমতা ব্যানার্জি সরকার ক্ষমতা জানাচ্ছি। এই মুহূর্তে সব থেকে আমাদের
আলোচনা বলতে আজকে তো আমরা কমিটি লিস্ট জমা করলাম।
আপনার যে ছুটির সংক্রান্ত রাজ্য সরকারের যে নির্দেশিকা আছে সেগুলো দিতে হবে।
গতকাল মে দিবস গেছে।
সঠিক সময়ে আপনার এদের যে ESI আছে সেই ESI card আপনার প্রদান করতে হবে।
মে দিবস উপলক্ষে আমরা এই S S S D double E aluminium factory, এই ফ্যাক্টরিতে আমরা যে আমাদের নতুন যে আমরা ইউনিট তৈরি করেছি আইএনটিটিইউসির পক্ষ থেকে, সেটা আজকে আমরা জমা করলাম।
সঠিক সময়ে এদের প্রভিডেন্ট ফান্ডের টাকা, গ্র্যাচুইটির টাকার বন্দোবস্ত করতে হবে।
আমরা জমা করে পর আগামী দিন যিনি ম্যানেজার সাহেব আছেন তিনি আজকে অনুপস্থিত রয়েছেন।
এদের যে মাসের মাসে প্রভিডেন্ট ফান্ডের টাকা জমা করা দরকার, সেই টাকা করতে হবে।
আমরা আগামী দিনে আমাদের যে ডিমান্ড আছে, আমাদের সেক্রেটারি সুভাষ দা এখানে রয়েছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট তাপস চক্রবর্তী আছে, এখানে আইএনটিটিইউসি ব্লক প্রেসিডেন্ট চিরঞ্জীব আছে, আমাদের বীরু আছে উপপ্রধান এখানকার এবং আমার শ্রমিক নেতা।
দিনের শেষে গিয়ে যেন কোনো শ্রমিকের এটা মাথায় হাত না দিতে হয়, মাথায় যেন হাত না দিতে হয় যে এখানে কোনো শ্রমিকের পিএফ এর টাকা তার অ্যাকাউন্টে সঠিক সময়ে জমা করেনি, সেটা কোনো সিটুর নেতার পকেটে চলে গেছে।
অতএব তারা একটা লিস্ট জমা দেবে, কারণ আমরা খবর পাচ্ছি যে আনস্কিল লেবার, বিশেষ করে আনস্কিল এবং এখানকার সেমি স্কিল এবং স্কিল, এই তিনটে স্টেজের লেবারই কিন্তু আমাদের এখানে যথেষ্ট আছে।
এটা যেন না হয়। যদি এটা হয়, আমি খুব পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এখানে আমরা ট্রেড ইউনিয়ন করি, শ্রমিকের স্বার্থ আমাদের স্বার্থ।
কারণ উৎকর্ষ বাংলাতে আইটিআই পাশ করে প্রচুর ছেলেমেয়ে বেকার আছে।
ওই ঝান্ডাটা হচ্ছে শ্রমিকের, শ্রমিকের স্বার্থ হচ্ছে ফ্যাক্টরি, শ্রমিকের সম্মান বাঁচাতে।
আমরা চেষ্টা করছি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সে সমস্ত বেকার শিক্ষিত ছেলেরা যাতে স্কিল লেবারের অন্তত চাকরিটা পায় বিভিন্ন ফ্যাক্টরিতে, যারা ফ্যাক্টরি মালিকরা যারা বাইরে থেকে নিয়ে আসছে।
ওই যে ঝান্ডাটা আমাদের তেরঙা ঝান্ডা আছে, সেই ঝান্ডার যেমন একদিকে তিন রং আছে, মাঝখানে শ্রমিকের ভালোবাসার আইএনটিটিইউসি আছে, তার সঙ্গে কিন্তু এক হাত ডান্ডাও আছে।
আমরা চাই বেঙ্গলে ফ্যাক্টরি হয়, বেঙ্গলের লোক কাজ করে। এটা হচ্ছে আমাদের মূল দাবি। এই দাবি নিয়ে আমরা আগামী দিন আবার আসবো।
যদি কোনো সিটুর নেতা যত কলকারখানা এখানে যারা পিএবিএসআই যারা কাজ করে, একশো জনের মধ্যে
ম্যানেজমেন্ট কারখানাটাকে বন্ধ করে দেয়। বন্ধ থাকার দীর্ঘদিন পর এই কারখানাটা একজন বাঙালি মালিক এসডি অ্যালুমিনিয়ামের সুদীপ দত্ত এই কারখানাটা অধিগ্রহণ করে।
প্রায় ছিয়ানব্বই জন হচ্ছে যারা অসংগঠিত শ্রমিক।
ঠিক আছে, সুদীপ দত্ত নেওয়ার পর কারখানাটা চলছিল এবং ভালো, এবং একশো কুড়ি জন শ্রমিককে নিয়ে কারখানাটা একটা প্রোডাকশনের একটা হাইপে চলে গেছিল।
এই অসংগঠিত শ্রমিকের পিএবিএসআই নেই। আর একশো জনের মধ্যে পাঁচ থেকে ছজন তারা সংগঠিত শ্রমিক।
এবং কারখানাটা আমাদের কাছে একটা মনে হচ্ছিল যে কারখানাটা এইবার চলবে, আরো বড় হবে, চলছিল ভালোভাবে, কিন্তু সুদীপ দত্তের কিছু কর্মফলের জন্য এই কারখানাটা আবার পুনরায় বন্ধ হয়।
তাই এই অসংগঠিত শ্রমিকের জন্য মমতা ব্যানার্জির যে লড়াই, যে আন্দোলন, সেই দু হাজার এগারো সালের পর
তারপরে আবার বন্ধ থাকার পর এই কারখানাটা এই এক থেকে দেড় বছর আমাদের এখন এই মুহূর্তে শাকম্বারি গ্রুপ, যদিও এখানে নামটা এখনো আপনারা দেখতে পাচ্ছেন এসডি অ্যালুমিনিয়াম, কিন্তু টেকনিক্যালি ওই এসডি অ্যালুমিনিয়াম নামটা রাখতে হয়েছে, কিন্তু কারখানাটা অরিজিনালি শাকম্বারি গ্রুপ অফ কোম্পানিজ অধিগ্রহণ করেছে।
প্রায় চৌত্রিশ লক্ষ যারা খেটে খাওয়া মজদুর মানুষ, বিড়ি শ্রমিক থেকে শুরু করে তারা নাম লেখালো। মমতা ব্যানার্জি ওই প্রকল্পে আপনার যেটা সিপিএম এর তিরিশ টাকা এবং শ্রমিকদের পঁচিশ টাকা দিয়ে জমা দিতে হতো ডিএলসি অফিসে।
কিন্তু কারখানাটা অধিগ্রহণ করার পর সত্যি কথা বলতে কি, আমি খুব খুব আনন্দের সঙ্গে বলতে চাই, এই কারখানাটাকে শেষ দিন বন্ধ অবস্থায় যে অবস্থায় আমি দেখেছিলাম, আমি একবারও ভাবিনি এই কারখানাটা আবার এইভাবে তার পুনরায় রূপ পেতে পারে।
সেটা মমতা ব্যানার্জি পুরো ফ্রি করে দিল, বিনামূল্যে সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা যোজনা। তার ফলে যারা টোটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, যাদের পিএবিএসআই নেই, তারা ষাট বছর পর প্রভিডেন্ট ফান্ডে ন্যূনতম দু লক্ষ আশি হাজার টাকা তারা পাবে।
প্রোডাকশনের জায়গায় বা অন্যান্য যে ব্যবস্থা, কারখানা চালানোর ক্ষেত্রে যে ব্যবস্থা, সেটা কিন্তু তারা পুরোদমেই করেছে।
তাই আমি এখানকার যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই, আপনারা শ্রমিক স্বার্থে, শ্রমিকের লড়াই তীব্র লড়াই, কিন্তু আমাদের মমতা ব্যানার্জি শিখিয়েছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আইএনটিইউসি করছি, মনোজের নেতৃত্বে।
শেড তৈরি করা থেকে আরম্ভ করে ছোট ছোট মেশিনারি, ইলেকট্রিক হাউজিং থেকে আরম্ভ করে যাবতীয় চেঞ্জ করেছে। কারখানাটার একদম খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। কিন্তু এটা আবার দুঃখের সঙ্গে বলছি, কারখানাটা সেজেই উঠেছে, কিন্তু কারখানাটা সেইভাবে ফল দিচ্ছে না।
আমরা চাই যে আপনাদের কাছে যে শ্রমিক থাকে, শ্রমিক কর্মচারী যারা কাজ করেন, তাদের ন্যূনতম পিএবিএসআই দিতে হবে এবং তারা।
ফল না দেওয়া তো একটা কারণ। দ্বিতীয় কথা, পশ্চিমবাংলায় একটা কারখানা, হুগলি জেলায় খয়রা গ্রামের বুকের একটা কারখানা, কিন্তু এখানকার লোকাল ছেলেদের কর্মসংস্থান হচ্ছে না।